থামালো কাজ, মন তোমাকে ছুঁয়ে
ডায়মন্ড হারবার স্টেশনের বুকে দাঁড়িয়ে থাকা একটা অর্ধভগ্ন জীর্ণপ্রায় ল্যাম্পপোস্ট থেকে ক্ষীণ আলোকরশ্মি ক্রমশ রূপকথার নাকে থাকা রিংয়ের উপর প্রতিফলিত হয়ে আদিত্যের চোখে এসে পড়েছে। অন্ধকারাচ্ছন্ন কুয়াশায় মোড়া শীতের রাতে বেশ কিছু সংখ্যক জোনাকি পোকা রাতের গভীরতাকে কিছুটা নিথর করে রেখেছে। যেমন পূর্ণিমার রাতে তারাগুলি আকাশের সবটুকু অংশে বিস্তৃত থেকে মিটমিট করে জ্বলতে থাকে, তেমনই রূপকথার গাঢ় লাল রঙের সীমাহীন ড্রেসের ওপর অজস্র সাদা আলোর ফুলকি এক এক বিন্দু আলোর মতো উজ্জ্বলীকৃত হয়ে উঠেছে। মাথায় একটা লাল রঙের হিজাব তার খোলা চুলগুলোকে ঢেকে রেখেছে, ঠিক যেমন করে গোলাপের পাপড়িগুলো সযত্নে কুঁড়িটিকে আষ্টে পৃষ্ঠে আগলে রাখে, ঠিক সেভাবে। এমন সময় আদিত্য তার ব্যাগ থেকে একটা গোলাপ ফুল বার করে তার ডান পাটা কিছুটা ভাঁজ করে ফুলটি সামনের দিকে এগিয়ে দিয়ে বলে, রূপকথা, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। এটাকে ভালোবাসা বলে কিনা জানি না, কিন্তু তোমার ওই অপরূপ সৌন্দর্যময় চোখের দিকে তাকিয়ে আমি আমার জীবনের পাণ্ডুলিপিকে অনায়াসে ধ্বংস করে দিতে পারবো।
কাটাকুটি
আমি তোমাকে আমার হৃদয়ের অভ্যন্তরে সংরক্ষণ করে রাখতে চাই। Will you marry me? কথাটি শোনা মাত্রই রূপকথার ঠোঁটে একটি অজ্ঞাত মৃদু হাসির অস্পষ্ট ছাপ প্রকাশিত হল। ততক্ষণে গোলাপের সুগন্ধ সারা পরিবেশে ছড়িয়ে পড়েছে। এমন সময় ট্রেনের শেষ হুইসেলটা আবারও বেজে উঠল।
চুপ, মুহূর্ত চুপ, ঠোঁটের তোরণ তোমাকে ছুঁয়ে দিলাম না, বুকের বোতাম হারানো খাম আজ কেন যে খুঁজে পেলাম।